সোনার দাম নিয়ে বিরাট সুখবর, ফের আজ দাম কমল সোনার। বিশ্ব বাজারে সোনার দামে ব্যাপক অস্থিরতা, তার জেরে দেশীয় বাজারেও ওঠানামা করছে সোনার দাম। নভেম্বরের শুরু থেকেই ক্রমাগত দাম কমতে দেখা যাচ্ছে। সোনার পাশাপাশি রূপোর দামও কমেছে আজ। বর্তমানে সোনার দাম খুবই অস্থির, একদিন কমছে তো অন্য দিন লাফিয়ে বাড়ছে সোনার দাম। তো আসুন জেনে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা হয়েছে। এর পাশাপাশি জানাবো বাইশ ক্যারেট গহনা সোনা ও চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং প্রতিদিন সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আসুন সুধী দর্শক, প্রথমেই আপনাদের জানিয়ে দেব আজকে রূপোর বাজার দর। তো আজকের ডেটে এক গ্রাম রূপোর দাম রয়েছে বিরানব্বই টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে নশো কুড়ি টাকা। আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি রূপোর দাম রয়েছে হাজার সত্তর টাকা। আজকে এক হাজার সত্তর টাকা রয়েছে প্রতি ভরি রূপোর দাম। তো আসুন এবার জেনে নেব সোনার বাজার দর। তো আসুন প্রথমেই দেখে নেব বাইশ ক্যারেট সোনার বাজার দর। বাইশ ক্যারেটের যে গোল্ড রয়েছে, এই গোল্ড হচ্ছে গহনা সোনা। যে অলংকার আমরা ব্যবহার করি সেটাই কিন্তু বাইশ ক্যারেটের সোনা হয়ে থাকে। এছাড়াও অনেকে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট সোনা দিয়েও গহনা তৈরি করিয়ে থাকেন। এছাড়াও আরও একটি সোনা রয়েছে যেটা হচ্ছে চব্বিশ ক্যারেটের সোনা, যাকে বলা হয় একেবারে খাঁটি সোনা। এই চব্বিশ ক্যারেট সোনায় কোনো খাদ থাকে না, তবে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট এই সোনাগুলিতে খাদ থাকে, কেননা এগুলি গহনা সোনা। তো আমরা এক এক করে সব রকম সোনার বাজার দর জেনে নেব। প্রথমে দেখে নেব বাইশ ক্যারেট গহনা সোনা, যে সোনা সবথেকে বেশি বিক্রি হয় মার্কেটে এবং যেটা আমরা ব্যবহার করি বেশিরভাগ ক্ষেত্রে সেটা বাইশ ক্যারেটের হয়ে থাকে। তো আজকে এসে বাইশ ক্যারেট সোনার এক গ্রামের দাম রয়েছে সাত হাজার তিনশো টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে তিয়াত্তর হাজার টাকা। আজকে বাইশ ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে চুরাশি হাজার টাকা। সব রকম ট্যাক্স বাদ দিয়ে চুরাশি হাজার টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার বাজার দর। কিছুদিন আগে দাম কমেছিল, তবে আবারও সোনার দাম ঘুরে দাঁড়িয়েছে, আবারও সোনার দাম বাড়তে শুরু করেছে। আসুন এবার দেখে নেব আঠারো ক্যারেট সোনার বাজার দর। আঠারো ক্যারেট যে সোনার কথা বললাম, এটা এক প্রকার গহনা সোনা, তবে এখানে খাদের পরিমাণ থাকে অনেক বেশি, প্রায় পঁচিশ শতাংশের মতো খাদ থাকে এই আঠারো ক্যারেট সোনাতে।
যার কারণে এর দামটা অনেক কম হয় বাইশ ক্যারেটের তুলনায়। আজকে আঠারো ক্যারেট সোনার এক গ্রামের দাম রয়েছে পাঁচ হাজার নশো তিয়াত্তর টাকা, দশ গ্রামের দাম রয়েছে উনষাট হাজার সাতশো তিরিশ টাকা। আজকে আঠারো ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে সত্তর হাজার সত্তর হাজার টাকা প্রতি ভরির দাম পড়বে আঠারো ক্যারেট সোনার। আসুন এবার সব শেষে জানবো চব্বিশ ক্যারেট সোনার বাজার দর। চব্বিশ ক্যারেট সোনাটা যেটা বললাম খাঁটি সোনা, এটা কোনো গহনা সোনা নয়, এটা হচ্ছে বার বা বিস্কুট রূপে পাওয়া যায়। এর সঙ্গেই মূলত খাদ মিশিয়ে গহনা তৈরি করা হয়। তো আজকে সেই আঠারো চব্বিশ ক্যারেটের এক গ্রামের দাম রয়েছে সাত হাজার নশো চৌষট্টি টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে উনআশি হাজার ছশো চল্লিশ টাকা।